হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি HSC হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা দিনাজপুর বোর্ড 2024 সালের আসা আর্থিক বিবরণের একটি প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করি। প্রথমেই দেওয়া আছে আপন কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ারে নিবন্ধিত। 2023 সালের 31 ডিসেম্বর তারিখে প্রতিষ্ঠানটি আর্থিক তথ্যাবলী নিম্নরূপ। আপন কোম্পানি লিমিটেড রেওয়ামিল 31 ডিসেম্বর 2023 সাল, হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। হিসাবের নাম কি আছে? প্রাপ্য হিসাব 98,000 টাকা, যন্ত্রপাতি 40,000 টাকা, নিষ্কর প্রিমিসের 3,20,000 টাকা, শেয়ার মূলধন প্রতিটি 10 টাকা মূল্যের 30,000 শেয়ার 3 লক্ষ টাকা, সাধারণ সঞ্চিতি 40,000 টাকা, আয়কর সঞ্চিতি 5,000 টাকা, সংরক্ষিত আয় 61,200 টাকা, মোট মুনাফা 1,20,000 টাকা, বেতন 15,500 টাকা, ভাড়া 30,000 টাকা, অনাদায়ী পাওনা 5,700 টাকা, আয়কর 10,000 টাকা, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 7,000 টাকা। এরপর রয়েছে অন্যান্য তথ্যাবলী। এখানে বলেছে বেতন 2 মাসের বকেয়া রয়েছে। 2 নম্বর তথ্যতে বলেছে নতুন অনাদায়ী পাওনা 1,500 টাকা ধরতে হবে। 3 নম্বরে বলেছে নিষ্কর প্রিমিসিসের উপর 5% অবচয় ধার্য করতে হবে। 4 নম্বরে বলেছে সাধারণ সঞ্চিত তহবিলে 20,000 টাকা স্থানান্তর করতে হবে। 5 নম্বরে বলেছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ শেয়ার মূলধনের উপর 10% হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। ক নম্বর প্রশ্নতে আমাদের কি বলেছে? প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। প্রথমে আমরা কি লিখব? 1 নং প্রশ্নের সমাধান। ক নম্বর শিরোনাম হবে প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয়। এরপর আমরা যে ছকটা টানবো বিবরণ টাকা টাকা। তো প্রদেয় লভ্যাংশ আমাদের কোথায় দেওয়া আছে? দেখো 5 নম্বর সমন্বয়তে বলছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ শেয়ার মূলধনের উপর 10% হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। তার মানে আমাদের যে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন লভ্যাংশের টাকাও দেওয়া আছে। সেজন্য আমরা এজন্য অঙ্ক সমাধানের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে শেয়ার মূলধনের উপর 10% ধরবো। তো আমাদের শেয়ার মূলধন রেওয়া মিলে দেখো দেওয়া ছিল কত টাকা? 3 লক্ষ টাকা। তো আমরা প্রথমে লিখব ঘোষণাকৃত লভ্যাংশ, শেয়ার মূলধনে 3 লক্ষ টাকা নিয়ে আসবো, তার উপর 10% ধার্য করবো। তো তার উপর 10% ধার্য করলে আমাদের কত টাকা আসে? 30,000 টাকা আসে। এখন দেখো 5 নম্বর সমন্বয়তে বলেছে যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ আমাদের কি করছে, লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। তার মানে আমাদের ঘোষণাকৃত লভ্যাংশের ভিতর অন্তর্বর্তীকালীন লভ্যাংশের টাকাও অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। তো সেই টাকাকে আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। তো আমরা সেই টাকাকে বাদ দেওয়ার প্রথম বাদ দিব কিভাবে? প্রথমে লিখবো বাদ অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। টাকাটা কোথায় দেওয়া আছে? দেখো টাকাটা রেওয়া মিলে একদম শেষের দিকে 7,000 টাকা দেওয়া আছে। তাই আমরা 7,000 টাকাটা নিয়ে আসবো। তো আমরা ঘোষণাকৃত লভ্যাংশ ছিল 30,000 টাকা, তার মধ্যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ যে টাকাটা ছিল সেটা যদি বাদ দিই তাহলে আমাদের প্রদেয় লভ্যাংশ মোট কত টাকা আসে? সেটা হচ্ছে 23,000 টাকা। তো আমাদের ক নাম্বার আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর প্রশ্নতে দেখব। খ নম্বর প্রশ্নতে বলেছে 31 ডিসেম্বর 2023 তারিখে সমাপ্ত বছরের জন্য নিট আয়ের পরিমাণ নির্ণয় করো। আমাদের নিট আয়ের পরিমাণ নির্ণয় করতে হবে, তার মানে আমাদেরকে বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে হবে। তো প্রথমে আমরা কি লিখব? খ নম্বর, প্রতিষ্ঠানের নাম আপন কোম্পানি লিমিটেড, বিশদ আয় বিবরণী 2023 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এরপর আমরা আমাদের বিবরণ টাকার তিনটা ঘর টানবো। এরপর আমরা আমাদের শুরুটা করব কি দিয়ে? মোট মুনাফা। মোট মুনাফা কত টাকা দিয়ে করবো? 1,20,000 টাকা। শুরুতেই আমরা লিখব হচ্ছে মোট মুনাফা 1,20,000 টাকা। এটা কোথা থেকে নিয়ে পেয়েছি? দেখো আমাদের রেওয়া মিলে মোট মুনাফা দেওয়াই ছিল কত? 1,20,000 টাকা। তো সেই টাকাটা লিখে দিলাম। এরপর আমরা শিরোনাম দিব বাদ পরিচালন ব্যয়। তো পরিচালন ব্যয়তে আমরা প্রথমে কি লিখব? বেতন। এই যে বেতনের টাকাটা আমরা কি করব? রেওয়া মিল থেকে নিয়ে আসছি 15,500 টাকা। এরপর আমরা দেখব যে আমাদের রেওয়া মিলে সমন্বয়তে বেতন নিয়ে কিছু কথা লেখা ছিল কিনা। দেখো আমাদের অন্যান্য তথ্যাবলীতে লেখা ছিল বেতন 2 মাসের বকেয়া আছে। আমরা বকেয়া বেতন কি করব? যোগ করব। তো আমরা কি করব? যোগ বকেয়া। তো বেতনটা কি করব? আমাদের রেওয়া মিলে ছিল 15,500 টাকা, 2 মাসের বকেয়া ছিল যে 2 দিয়ে গুণ দিচ্ছি, আর আমাদের এক বছর যেহেতু 12 মাস এই জন্য আমরা 10 দিয়ে ভাগ করছি। তাহলে আমাদের কত টাকা আসে? 3,100 টাকা আসে। তাহলে আমাদের বেতন ছিল 10 মাসের 15,500 টাকা, 2 মাসের বকেয়া হচ্ছে 3,100 টাকা। তাহলে আমাদের মোট 12 মাস অথবা এক বছরের বেতন কত হলো? 18,600 টাকা। ঠিক আছে। এরপর আমরা আনবো ভাড়া। ভাড়া দেখো আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল 30,000 টাকা, সেটা আমরা নিয়ে আসলাম। এরপর ছিল অনাদায়ী পাওনা 5,700 টাকা, সেটা আমরা নিয়ে আসছি। অনাদায়ী পাওনা নিয়ে দেখো আমাদের সমন্বয়তে একটা কথা লেখা ছিল, আমাদের তথ্যাবলী বা সমন্বয়তে বলেছে নতুন অনাদায়ী পাওনা 1,500 টাকা ধরতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের রেওয়া মিলে আগে অনাদায়ী পাওনা ছিল 5,700 টাকা, তার সাথে আমরা কি করব? নতুন অনাদায়ী পাওনা কি করব? যোগ করব 1,500 টাকা। তাহলে আমাদের মোট কত টাকা দাঁড়াচ্ছে? 7,200 টাকা। 3 নম্বরে বলেছে নিষ্কর প্রিমিসিসের উপর 5% অবচয় ধার্য করতে হবে। নিষ্কর প্রিমিসিস হচ্ছে একটা স্থায়ী সম্পদ, যেহেতু সেক্ষেত্রে দেখতে হবে যে আমাদের নিষ্কর প্রিমিসিস হচ্ছে রেওয়া মিলে কত টাকা দেওয়া ছিল। রেওয়া মিলে নিষ্কর প্রিমিসিসে দেওয়া ছিল হচ্ছে 3,20,000 টাকা। 3,20,000 টাকার উপর আমাদের কি বলছে? 5% অবচয় ধার্য করতে হবে। তো সেই জন্য আমরা এই জন্য আমরা প্রথমে শিরোনাম লিখব নিষ্কর প্রিমিসিসের অবচয়। 3,20,000 টাকার 5% হচ্ছে আমার 16,000 টাকা। 16,000 টাকা আমরা লিখলাম। ঠিক আছে, তাহলে আমরা আমাদের মোট ব্যয়গুলো যদি হচ্ছে নিয়ে দেখি, বেতন হচ্ছে 18,600, ভাড়া 3,000 30,000, তারপর 7,200, 16,000। তাহলে আমরা যদি মোট ব্যয়গুলো যোগ করি তাহলে আমাদের পরিচালন ব্যয় কত টাকা দাঁড়াচ্ছে? 71,800 টাকা। তাহলে আমাদের মোট মুনাফা ছিল 1,20,000 টাকা, তার সাথে যদি আমরা পরিচালন ব্যয় 71,800 টাকা বাদ দেই তাহলে আমাদের নিট মুনাফা কত হবে? 48,200 টাকা। আর নাম্বারটা তোমরা বিশদায় বিবরণী কিভাবে করতে সেটা বুঝতে পেরেছো। এরপর আমরা গ নাম্বার প্রশ্নটা দেখব।
গ নম্বর প্রশ্নতে বলেছে নিট আয় ৭২,০০০ টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। তো আমরা প্রথমে গ নাম্বার দিয়ে কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম আপন কোম্পানি লিমিটেড লিখব, শিরোনাম দিব সংরক্ষিত আয় বিবরণী। এরপর 2023 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য এটা দিব। এরপর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত বক্সটি টানবো, বিবরণ, টাকা টাকা টাকা, তিনটা ঘর টানবো। এরপর আমরা শুরু করব সংরক্ষিত আয়ের বিবরণী, যেটা হচ্ছে প্রারম্ভিক চেক, এটা হচ্ছে আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল। এই দেখো আমাদের সংরক্ষিত আয়ের প্রারম্ভিক জের কত টাকা রেওয়া মিলে দেওয়া ছিল, ৬১,২০০ টাকা। তো আমরা ওখানে লিখব, এই শিরোনামটি দিয়ে ৬১,২০০ টাকা লিখব। দেখো তো আমাদের প্রশ্নতে বলে দিচ্ছিল নিট আয় ৭২,০০০ টাকা ধরে। তো আমরা কি করব, নিট মুনাফা যোগ করব আর ব্র্যাকেটে লিখে দিব প্রশ্নের প্রদত্ত ৭২,০০০ টাকা। দুটো যোগ করলে হচ্ছে ১,৩৩,২০০ টাকা। এরপর আমরা শিরোনাম দিব বাদ বন্টন সমূহ। বন্টন সমূহের মধ্যে প্রথমে আসে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ৭,০০০ টাকা রেওয়ামিল থেকে নিয়ে আসলাম। তারপর আসে আমাদের দেখো আয়কর, আমাদের রেওয়ামিলে আয়কর দেওয়া ছিল ১০,০০০ টাকা, তো এই আয়কর ১০,০০০ টাকা লিখলাম। এরপর আয়কর সঞ্চিতি ছিল হচ্ছে ৫,০০০ টাকা, তো আমরা লিখবো বাদ পুরাতন আয়কর সঞ্চিতি ৫,০০০ টাকা বিয়োগ করব, তাহলে আমাদের কত টাকা আসে ৫,০০০ টাকা। রেওয়া মিলে আমাদের আরও কোনো বন্টন নেই। এবার আমরা সমন্বয়তে চলে যাব। আমাদের ৪ নম্বর সমন্বয়তে বলছে সাধারণ সঞ্চিতি তহবিলে ২০,০০০ টাকা স্থানান্তর করতে হবে। তো আমরা শিরোনাম দিব সাধারণ সঞ্চিতি তহবিলে স্থানান্তর ২০,০০০ টাকা লিখলাম। এরপর আমরা কি করব, প্রদেয় লভ্যাংশ বা ঘোষিত লভ্যাংশটা নিয়ে আসবো। এটা কিন্তু আমরা ক নাম্বারে দেখো নিয়ে ক নাম্বারে বের করেছিলাম প্রদেয় লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ কত টাকা ছিল ২৩,০০০ টাকা। তো শিরোনাম দিব ঘোষিত লভ্যাংশ ক হতে প্রাপ্ত ২৩,০০০ টাকা। এখন আমরা কি করব, সবগুলো যোগ করব। তাহলে আমরা যদি সকল বন্টন সমূহ যোগ করি তাহলে আমাদের কত টাকা আসে ৫৫,০০০ টাকা। তাহলে আমাদের ১,৩৩,২০০ টাকার সাথে বন্টন ৫৫,০০০ টাকা যদি বাদ দেই তাহলে আমাদের কত টাকা আসে ৭৮,২০০ টাকা। এই ৭৮,২০০ টাকা হচ্ছে আমাদের সমাপনী সংরক্ষিত আয় অথবা সমাপনী সংরক্ষিত আয়ের জের।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর্থিক বিবরণী এরকম নিয়মিত অঙ্ক পেতে আমাদের এই ফেসবুক পেজকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।